عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. واعتبروا يا أولي الألباب. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার মুসলমানদের ঘরে পাঠায়া দ্বীনি বুঝ নেওয়ার, দ্বীনি শিক্ষা অর্জন করার আল্লাহ তাআলা সেই সুযোগ আমাদেরকে দিয়ে দিছেন, সেজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে তোমাদেরকে ভিন্ন, সবাইকে সামনে রেখে ভিন্ন একটা কথা বলি। দেখো, আমাদের বাংলাদেশে বর্তমান প্রায় 91% মুসলমান। বলো, শতকরা কত পার্সেন্ট মুসলমান? বলো, শতকরা 91% মুসলমান। কিন্তু এই আমাদের দেশে মুসলমান ইসলাম প্রিয়, কিন্তু ইসলাম মানে কম। যেমন একটা মাহফিলে কাশিমপুর হইলে মিনিমাম 50,000 মানুষ হয়। এই 50,000 মানুষ কি এশার নামাজ পড়ে? ফজর নামাজ পড়ে? তাহলে এদেরকে কি ইসলাম বিদ্বেষী বলবা না ইসলাম প্রিয় বলবা? ইসলাম প্রিয়, কিন্তু ইসলাম মানে কম। তো আমাদের এই 56,000 বর্গ মাইলের 68,000 গ্রামে লাল সবুজের এই দেশে মুসলমানদের জান, মাল, ইজ্জত, আবরুর উপরে বারবার ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, বিধর্মী, সুশীল, নাস্তিক, বামপাড়ার এরা বারবার আঘাত করার চেষ্টা করে। বর্তমানে পুরো বাংলাদেশে একটা সবচেয়ে ভয়ঙ্কর একটা ফাঁদ, সবচেয়ে ভয়ঙ্কর একটা চক্রান্ত চলতেছে, সেটা হলো মুসলিম মেয়েদের ইজ্জত নষ্ট করা, মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করা, মুসলিম মেয়েদেরকে হত্যা করা, মুসলিম মেয়েদেরকে পতিতালয়ে বিক্রি করে দেওয়া, মুসলিম মেয়েদেরকে ভিন দেশে চালান করে দেওয়া। গত 6 মাসে অন্তত 30-40টা ঘটনা এমন ঘটছে। কাশিমপুরে গত মাসে ঘটলো, এই মাসে কালিয়াকৈরে ঘটলো, আবার বিরুলিয়াতে ঘটলো, আবার বিভিন্ন জায়গায় ঘটতেছে। হিন্দুদের, বিধর্মীদের একটা এজেন্ডা আছে, এটাকে লাভ জেহাদ বলে এরা। কি বলে? শোনো, আমার কথা বুঝা যায়? শোনো, শুনতেছ? এদের চক্রান্তগুলা কেমন? মনে করো একটা হিন্দু হঠাৎ করে দাড়ি রেখে দেয়, মুসলমান হয়ে গেছে ভান ধরে, ভাব ধরে, ভাব ধরে কোনো মুসলমান মেয়ের সাথে, এই মেয়ে পর্দাও থাকতে পারে, হাত মোজা পা মোজা সব ঠিকঠাক আছে তার, এরকম মেয়ের সাথে সে প্রেমের সম্পর্ক করে, ভালোবাসার সম্পর্ক করে। এই মেয়েটাকে চক্রান্ত করে তার প্রেমের জালে ফাঁসায়, ফাঁসানোর পরে তার সাথে ভাব করে। আবার অনেক হিন্দুরা মুসলমান মেয়ের সাথে প্রেম করে বলে, "তুমি আমাকে বিয়ে করলে আমি মুসলমান হয়ে যাব।" আসলে কোনোটা দিলের কথা না, সবগুলো অভিনয়। সবগুলো কি বলো? বলো না, অভিনয়। শেষতক মেয়েরা তো চতুর হয়, চালাক হয় না, অল্পতে গলে যায়, সিজে যায়, সিদ্ধ হয়ে যায়। এদের কথায় পড়ে তারা প্রেমে আগ্রহী হয়ে যায়। শেষ তক ওই ছেলেটার সাথে অবৈধ সম্পর্ক হয়, অথবা ছেলেটা তাকে ব্ল্যাকমেল করে, বিভিন্ন জায়গায় নিয়ে যায়, ছবি ধারণ করে, ভিডিও ধারণ করে। এরপরে মেয়েটাকে বারবার খারাপ কাজ করায়, ধর্ষণে রাজি করায়। এরপরে অনেক সময় রাজি না হইলে তাকে ধর্ষণ করে হত্যা করে দেয়। তো প্রথম কথা হলো, আমাদের মুসলমান অভিভাবক যারা আছে, প্রত্যেক বাবা, মা, ভাই, চাচা, জ্যাঠা, এরপরে যারা আছে, এভরিথিং, সবাইকে সতর্ক থাকতে হবে। আমাদের বোন, আমাদের মা, আমাদের ফুফু, আমাদের খালা, এরা যেন কোনো ভিন চক্রান্তে না জড়ায়। আমাদের মেয়েরা যারা মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, এরাও যেন এদের চক্রান্তে কি বলো, না জড়ায়। আবার এরা আরেকটা চক্রান্ত করে, সেটা হলো কোনো কিছু খাওয়ায়। মনে করো একটা কেক দিল, বিস্কিট দিল, ওইটার ভিতরে এরা জাদু করে, ওইটার ভিতরে এরা সেহের করে, ওইটার ভিতরে কিছু মিশায়, মিশাইয়া মেয়েটাকে তার প্রতি আকৃষ্ট করে। আবার অনেক সময় এটা মিশাইয়া তার দিকে ঝুঁকায়। তো এগুলা করে আমাদের মুসলমান মা বোনদেরকে কি করে? ফাঁদে ফেলে। এরপরে এদেরকে বিভিন্ন লাইন টর্চারিং করে। কালিয়াকৈরে যে ঘটনাটা ঘটছে, এটা হলো একটা 13 বছরের মেয়েকে তিনজন হিন্দু মিলে ধর্ষণ করছে 3 রাত, এবং মেয়েটা অসুস্থ, এখন হাসপাতালে আছে। শুধু এই ঘটনা না, এরকম শত শত ঘটনা বাংলাদেশে ঘটতেছে। এদের মূল টার্গেট হলো মুসলমানদের মেয়েদের ইজ্জত নষ্ট করা, মুসলমানদের গর্ভে বিধর্মীদের সন্তান দেওয়া, আবার অনেক মা বোনদেরকে হিন্দু বানাই ফেলে, বুঝছো? এটা আরেকটা ভয়ঙ্কর বিষয়। মুসলমানের মেয়েটাকে প্রেমের ফাঁদে ফেলে ওই মুসলমানের মেয়েটাকে হিন্দু বানাই ফেলে। হিন্দু বানাইয়া শেষতক এই পর্যন্ত বাংলাদেশ থেকে শত শত নারীকে ইন্ডিয়াতে পতিতালয় বিক্রি করে দিছে। আবার বাংলাদেশে বিভিন্ন পতিতালয় সাপ্লাই দেয়। আবার এই মেয়েটাকে ভিডিও ধারণ করে, বারবার ব্ল্যাকমেইল করে, তার সাথে খারাপ কাজ করে, না পারে বলতে, না পারে সইতে। প্রথমত আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হলো আমাদের বোন, আমাদের মা, আমাদের ফুফু, আমাদের খালা, অর্থাৎ আমাদের দায়িত্বে যারা আছে, এরা যেন কোনো বিধর্মীর সাথে কি না রাখে সম্পর্ক, বলো, সম্পর্ক। আর বিধর্মী যারা, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, এদের ধর্ম গ্রহণ করা ছাড়া পর্যন্ত এরা কারো বন্ধু হইতে পারে না, কারো বন্ধু হয় না। ইমানদার ইমানদারের বন্ধু হয়, বেঈমান ইমানদারের বন্ধু হয় না। এরা বন্ধু বেশে শত্রু হয়। এজন্য আমাদের মা, বোন, স্ত্রী, সন্তানদেরকে আমাদেরকে হেফাজত করতে হবে, যাতে আমার বোন খারাপ পথে যাইতে না পারে, কোনো বিধর্মীর সাথে সম্পর্ক রাখতে না পারে, কোনো মুসলমানের সাথেও বিবাহ ছাড়া কোনো সম্পর্ক রাখতে না পারে। কথা কি বুঝে আসছে? 2 নম্বর, যদি এরকম ঘটনা ঘটে যায়, সরকারের দায়িত্ব কি? ধর্ষক এই যারা আছে, প্রমাণিত হওয়ার সাথে সাথে এদেরকে ফাঁসিতে ঝুলাইয়া দেওয়া, এদেরকে দৃশ্যমান শাস্তির আওতায় আনা। আর ধর্ষক যারা হয়, তাদের কোনো ধর্ম পরিচয় নাই, সে মুসলমান হোক, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, তার কোনো ধর্ম পরিচয় হয় না। তার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। বলো, তার একমাত্র শাস্তি কি? বলো, মৃত্যুদণ্ড। যদি এভাবে শাস্তিহীন এরা ছাড় পেয়ে যায়, কোরআন অবমাননা করছে, বলছে সে মানসিক রোগী, এরপরে ধর্ষণ করতেছে, বলছে এই সমস্যা ওই সমস্যা, ওদেরকে যদি এইভাবে বাঁচাই দেওয়া হয়, তাহলে বারবার অপরাধের সংখ্যা বাড়ে, কমে না। বলো, অপরাধের সংখ্যা। ইসলাম বলছে চুরি করলে হাত কেটে দাও। কেন? যদি চোর চুরি করে প্রমাণিত হয়, তার দুই হাত যদি কেটে দেয় এবং এটা দৃশ্যমান হয়, তাহলে ভবিষ্যতে চোর চুরি করতে 50 বার চিন্তা করবে। ইসলাম বলছে যদি জেনা করে বিবাহিত পুরুষ নারী, এদেরকে অর্ধেক কোমরের মাটি পর্যন্ত গাড়াইয়া পাথর মেরে হত্যা করে দাও। কেন? ভবিষ্যতে যেন কেউ ধর্ষণ, গুনাহের কাজ করতে না পারে, জেনা করতে না পারে। তো ইসলাম যেটা যেটা সেটা সুন্দর, কিন্তু আমাদের দেশটা তো এমন দেশ, কোন একটা মামলা আদালতে উঠলে এই মামলার হাজিরা দিতে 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 তার জীবন যৌবন সব শেষ হয়ে যায়। গত কিছুদিন আগে বাংলাদেশে এক ব্যক্তি খালাস পাইছে, বিনা অপরাধে 20 বছর জেল খাটছে। কত অপরাধে? বলো না। বিনা অপরাধে যদি একটা মানুষ 20 বছর জেল খাটে, তো এবার অপরাধ করলে কত বছর খাটতো চিন্তা করো, বুঝো নাই? বিনা অপরাধে যদি কত বছর খাটে, তাহলে অপরাধ করলে কত বছর খাটতো? এজন্য যারা ক্ষমতায় আছে, প্রশাসন, যদি এরা এভাবে বিচার না করে, একসময় কি করবে? জনগণ ক্ষিপ্ত হবে, জনগণ ক্রোধান্বিত হবে। শেষতক এই সমস্ত অপরাধের কারণে ওই সমস্ত ধর্ষক গুলাকে, অপরাধী গুলাকে মানুষ পিটাইয়ে মারি ফেলবে। বুঝো নাই কথা? যখন মানুষ দেখবে যে এদেরকে থানায় ধরাই দিলে লাভ কি, এদেরকে শাস্তি তো হয় না, এরা শ্বশুরবাড়ি মনে করে থানাকে, জেলখানায় গিয়ে এদেরকে শেল্টার দেওয়ার লোকের অভাব নাই। কিন্তু পক্ষান্তরে দেখো, বাংলাদেশে কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, এক পুলিশ টিপুওয়ালা একটা নারীকে একটা কথা বলছিল, এই কাণ্ডের কারণে ওই পুলিশের চাকরি চলে গেছে। আবার কোন বিধর্মীর পর্দা নিয়ে যদি কথা বলে, কোনো বিষয় নিয়ে কথা বলে, তাহলে সবাই কথা বলে উঠে। বাংলাদেশে নারীবাদী সংগঠনের অভাব নাই, এনজিও আর নারীদের তো কত সংগঠন আছে, কিন্তু এই সমস্ত ধর্ষণ নিয়ে এই নারীবাদীদের কোনো বক্তব্য নাই। যদি কোনো হুজুর, এই যে কাশিমপুর সুরাবাড়িতে 55 বছরের একটা হিন্দু 8 বছরের একটা মেয়েকে ধর্ষণ করছে, হিন্দু পণ্ডিত একটা পূজা মণ্ডপের সহসভাপতি, কিন্তু এটা নিয়ে কারো কোনো কথা নাই, কারো কোনো। কিন্তু যদি পক্ষান্তরে কোনো মসজিদের ইমাম মুয়াজ্জিন কোন একটা মুসলমান হিন্দুর একটা মেয়েকে এরকম আকাম করতো, খারাপ কাজ করতো, তাহলে পুরো বাংলাদেশ গরম হয়ে যেত। এই জন্য যদিও আমরা মুসলিম প্রধান দেশ, কিন্তু আমাদের দেশে সংখ্যালঘু যারা, এরা কিন্তু জামাই আদরে আছে। আর মুসলমানদের কোনো আইন, মুসলমানদের কোনো বিষয়ে, কোনো বিষয়ে এরা মাথা ঘামায় না। এই যে একটা শাস্তির জন্য মানববন্ধন করতে হয়, আন্দোলন করতে হয়, পুলিশের সাথে তর্কাতর্কি করতে হয়, কেন করতে হবে? অপরাধীর তো কোনো ধর্ম পরিচয় নাই। অপরাধ যেই করুক তার শাস্তি হয়ে গেলে তাহলে অপরাধ দমে যাইতো, কমে যাইতো। ঠিক কিনা বলো? এই জন্য আমাদের দায়িত্ব হলো আমরা আমাদের বোনগুলোকে সেভ করবো ইনশাআল্লাহ, এবং আমাদের থেকে অন্যের বোন, মা, ফুফু, খালা, স্ত্রীরা যেন নিরাপদ থাকে, এই জন্য দোয়া করা। আল্লাহ আমাদের সন্তানদেরকে হেফাজত করেন, আমাদেরকে অন্যের সন্তান থেকে কি করেন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা মানা বলা করা সহজ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।